মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত দুয়ারে সরকার প্রকল্পে উপকৃত বহু মানুষ। তিনি চান তার দেওয়া পরিষেবা থেকে বঞ্চিত যেন কেউ না হন। তার এই প্রকল্প রাজ্যের গণ্ডি ছাড়িয়ে বিশ্ব দরবারে গ্রহণযোগ্যতা পেয়েছে। সম্প্রতি তিনি সাধারণ মানুষের সমস্যার সমাধানে আরও একটি নতুন কর্মসূচির উদ্যোগ নিয়েছেন। তিনি চান প্রত্যেক পাড়ায় সমাধান হোক। এই কর্মসূচি ইতিমধ্যেই বিভিন্ন বুথে শুরুও হয়ে গিয়েছে। অন্যান্য জায়গার পাশাপাশি মঙ্গলবার পুরমাতা সুস্মিতার উদ্যোগে আয়োজিত হয় এই কর্মসূচি। এদিন সকাল থেকেই অতন্ত্র প্রহরীর মতো তিনি এই পরিষেবায় ব্রতী ছিলেন। কেউ এলেন জলের কিছু সমস্যা নিয়ে, কেউ এলেন অন্য কোনো সমস্যা নিয়ে। তবে আগত সকলে জানান তাদের পুরমাতা সুস্মিতা সর্বদা তৎপর এলাকার মানুষের সহযোগিতায়। এদিন সুস্মিতা জানান, মুখ্যমন্ত্রীর এই প্রকল্পে বহু মানুষ উপকৃত। এদিন তিনি মুখ্যমন্ত্রীকে অভিবাদন জানিয়ে বলেন, দিদির এই প্রকল্প অন্য রাজ্যের মডেল হয়ে থাকবে।
দেখুন, এটা খুব অভিনব প্রকল্প। আর আমাদের দিদি মমতা ব্যানার্জি চিফ মিনিস্টার হিসেবে আমার মনে হয় ভারতবর্ষের এই প্রথম কোনো স্টেটে এরকম একটা সুন্দর প্রকল্প হয়েছে, যেখানে পাবলিক নিজে এসে নিজেদের সমস্যা যেগুলো আছে সেগুলো অফিসারদের ডিরেক্টলি বলতে পারছে। স্বাভাবিকভাবে কি হয়, যারা আমাদের পার্টি হেডস আছে তাদের কাছে প্রবলেমগুলো নিয়ে আসে, তারা কিন্তু পাবলিক কিন্তু সবসময় অফিসারদের যারা এক একটা ডিপার্টমেন্ট সামলাচ্ছে তাদের মুখোমুখি হতে পারে না। কিন্তু এটা এত সুন্দর একটা প্রকল্প, আমার পাড়া আমার সমাধান, যেখানে প্রত্যেক মানুষ সোজা অফিসারের কাছে পৌঁছচ্ছে, তাদের কমপ্লেনগুলো লগ ইন হয়ে যাচ্ছে, কম্পিউটার এন্ট্রি হয়ে যাচ্ছে, এবং আমাদের বলা আছে যে 3 মাসের মধ্যে এইগুলো সব সমাধান হয়ে যাবে। যার যেমন প্রবলেম, কারোর জলের কোথাও প্রবলেম হচ্ছে, কারোর কিছু লাইটের প্রবলেম হচ্ছে, কারোর কিছু প্রবলেম হচ্ছে ফ্যামিলি নিয়ে প্রবলেম, কারোর লক্ষ্মী ভান্ডারের হয়তো জমা দিয়েছে এখনো পায়নি, এরকম নানান রকম প্রবলেম আছে চারিদিকে। তো এটা দারুণ প্রকল্প, আর আমরা খুবই খুশি যে এরকম একটা প্রকল্প ভারতবর্ষে প্রথম আবার দিদিই আনলেন। আমরা প্রত্যেকে দিদির সৈনিক, তাই জন্য আমরা খুব খুশি যে এত সুন্দরভাবে আমরা এটা কাজটা ওনার হাতে হাত মিলিয়ে আমরা সবাই মিলে করতে পারছি।
Bureau report, channel 10।